আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এইভাবেও কি বিশ্বকাপ আয়োজন করা সম্ভব? মানে আজকের এই চব্বিশ ঘন্টার ভিতরে যা যা ঘটে গেছে, একে তো বাংলাদেশ ক্রিকেটের অনেক অনেক খবর আমরা জানতে পেরেছি, আইসিসির সঙ্গে তাদের বাকবিতণ্ডা যেটা হয়েছে, ওভারঅল আইসিসি এখনো পর্যন্ত কোনো সুরাহা দিতে পারেনি এবং বিশ্বকাপ শুরু হতে কিন্তু খুব বেশি দিন বাকি নেই, আর মাত্র তিন সপ্তাহ বাকি আছে। সো এই সময়ের ভেতরেও এখনো পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপে খেলবে কি খেলবে না, তাদের দাবিটাকে মানা হবে কি হবে না, একটা নিউট্রাল ভেন্যুতে ইন্ডিয়ার বাইরে গিয়ে বাংলাদেশ কি তাদের ম্যাচগুলো খেলতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু আইসিসি এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারেনি। তবে সেটার চেয়েও বড় যে বিষয়টা, মানে আলোচনা তো হচ্ছিল যে আসলে বিশ্বকাপে বাংলাদেশের পার্টিসিপেশনটা নিয়ে, যে বাংলাদেশ আদতে এবারে বিশ্বকাপটা খেলতে পারবে কিনা, সিন্স বাংলাদেশের স্ট্যান্ডটা এরকম যে তারা ইন্ডিয়ায় গিয়ে খেলবে না। এটার কারণ নিয়ে আমরা অনেক আগে আলোচনা করেছি, অনেক ধরনের আলোচনা হয়েছে, আপনারা সবাই সব বিষয়ে জানেন। যদি না জেনে থাকেন প্রিভিয়াস কিছু ভিডিওতে আমি সে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, দেখে আসতে পারেন। তবে এখন কিন্তু মনে হচ্ছে পুরো বিশ্বকাপ আয়োজনটাই কিন্তু একটা ধোঁয়াশার ভেতর পড়ে গেছে। সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে থাকা বিশ্বকাপ, যার আগে জানুয়ারির শেষ ভাগে প্রত্যেকটা দল ইতিমধ্যেই তাদের বিভিন্ন স্টেশনগুলোতে চলে যাওয়ার কথা, ইন্ডিয়াতে যাওয়ার কথা, শ্রীলঙ্কায় গিয়ে তাদের প্রিপারেশন নেওয়া শুরু করার কথা, ওয়ার্ম আপ ম্যাচ শুরু হওয়ার কথা এবং তারপর বিশ্বকাপের মূল পর্ব শুরু হওয়ার কথা। তার শুধুমাত্র এক দেড় সপ্তাহ আগেই এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে যে জায়গাটার মধ্যে একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে, ইন্ডিয়াতে খুব সহজে বা স্বাভাবিকভাবে এবারে বিশ্বকাপ আয়োজন করাটা খুব কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে। তার সবচেয়ে রিসেন্ট উদাহরণটা আমি বলি, সেটা হচ্ছে ইউএস এর চারজন ক্রিকেটার আছেন যারা পাকিস্তানি বংশোদ্ভূত। পাকিস্তানি বংশোদ্ভূত বলতে পাকিস্তানে তাদের জন্ম, পরবর্তীতে তারা ইউএসএ তে গিয়েছেন, সেখানে কেউ কেউ সিটিজেন হয়েছেন, কেউ এখনো ডুয়াল পাসপোর্ট নিয়ে রেখেছেন এবং ইউএস এর ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন। এরকম চারজন ক্রিকেটার ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন ইন্ডিয়ার ভিসার জন্য এবং চারজনই রিজেক্টেড হয়েছেন। ভারতের ভিসা কিন্তু দেওয়া হয়নি এবং বেসিক তাদের আমি গেসিং যে ইন্ডিয়া পাকিস্তানের যে এখনকার সিচুয়েশনটা সেটার উপর ভিত্তি করে হয়তো ইন্ডিয়ান এম্বাসি থেকে এরকম একটা নিয়ম বাই ডিফল্ট করে দেয়া আছে, সিস্টেম্যাটিক্যালি দেয়া আছে নিয়মটা। এটা পার্টিকুলারলি ক্রিকেটারদের জন্য না, বেসিক্যালি যে কোনো পাকিস্তানির জন্যই হয়তো এই নিয়মটা দিয়ে দেওয়া আছে যে তার যদি পাকিস্তানে জন্ম হয়ে থাকে সেই ক্ষেত্রে তাকে এত সহজে ভিসাটা দেওয়া হবে না বা ভিসাটা রিজেক্ট করে দেওয়া হবে। সো সেই যে প্যাচটা রয়েছে সেই মার প্যাচের মধ্যে কিন্তু পড়ে গেছেন ইউএস এর চার চারজন ক্রিকেটার, যার মধ্যে আলী খান রয়েছেন। আলী খান খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, কারণ তিনি কিন্তু একটা সময়ে আইপিএলও খেলেছেন, কলকাতা নাইট রাইডার্সেরও হয়েও খেলেছেন। সো এর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে এখন সিচুয়েশনটা কতটা কঠিন আসলে ইন্ডিয়াতে গিয়ে খেলার মতো। সো ইউএস এর চারজন ক্রিকেটার, চিন্তা করেন পনেরো সদস্যের স্কোয়াড থাকে, তার মধ্যে চারজন অর্থাৎ প্রায় এক তৃতীয়াংশ, যার মধ্যে আবার আলী খান আছেন যিনি দলের মূল পেস বোলার নেত্রাভালকারের পাশাপাশি। সো এই আলী খান যেতে পারছেন না, তিনি ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছেন যে আমি ভিসা পাইনি তো কি হয়েছে, কেএফসিতে চিকেন খাচ্ছি, মানে তার বন্ধুকে নিয়ে তিনি এই এই স্ট্যাটাসটা দিয়েছিলেন বা এই স্টোরিটা শেয়ার করেছিলেন। সো চারজন ক্রিকেটার ইউএস এর নেই, সেখান থেকে আমরা ধারণা করতে পারি ইউএইর যে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটাররা রয়েছেন, ওমানের যে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটাররা রয়েছেন, কানাডায় যারা রয়েছেন, নেদারল্যান্ডসে যিনি আছেন এবং ইটালিতেও থাকার কথা। সো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে অন্তত twenty plus cricketers from six different countries খেলছে তো বিশটা দল, তার মধ্যে ছয়টা ভিন্ন দেশের বেশ কিছু ক্রিকেটার, একাধিক ক্রিকেটার তারা ইন্ডিয়ার ভিসা হয়তো পাবেন না, জাস্ট because India ওই পাকিস্তানে জন্ম নেওয়া ক্রিকেটারদেরকে বা পাকিস্তানে জন্ম নেওয়া যে কোনো নাগরিককে আসলে ভিসাটা অ্যালাউ করছে না এই মুহূর্তে। সো এরকম সিচুয়েশনে প্রত্যেকটা বোর্ড এত বেশি কম্প্রোমাইজ কেন করবে যে তারা তাদের মূল একাদশ বা মূল স্কোয়াড পাঠাতে পারবে না, তাদের সবচেয়ে শক্তিশালী স্কোয়াড পাঠাতে পারবে না, তাদের রিজার্ভ প্লেয়ারদের পাঠাতে হবে যদি এবারে বিশ্বকাপে পার্টিসিপেট করতে হয়। সো এত কিছু কি আসলে বোর্ডগুলোর উপর চাপিয়ে দেওয়া সম্ভব? ছটা ভিন্ন ভিন্ন দেশ, আমি কিন্তু একটা দুটো দেশের কথা বলছি না, বা একটা দেশেরই এরকম প্রবলেম হয়েছে, বাংলাদেশের আইসোলেটেড ভাবে প্রবলেম হয়েছে, ব্যাপারটা কিন্তু এখন এরকম পর্যায়ে নেই। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সমস্যাটা অন্যরকম, বাদবাকি দেশেও কিন্তু ওই দেশের ক্রিকেট বোর্ডরা সাফার করছে এই সিচুয়েশনটাতে যে তাদের মূল অনেক ক্রিকেটাররাই রয়েছেন যাদের আসলে পাকিস্তানে জন্ম ছিল, এখন তারা সেই দেশের নাগরিক হয়েছেন এবং দলের মূল ক্রিকেটার হিসেবেই তারা কিন্তু ন্যাশনাল টিমে বহুদিন যাবৎ খেলছেন, তারাই আসতে পারছেন না। সো এইটা কিন্তু আইসিসির সলভ করে দেওয়ার কোনো বিষয় নয়, আইসিসি এখানে হস্তক্ষেপও করতে পারে না, কারণ এটা একটা কান্ট্রির রুলস, তারা এই রুলস সেট সেট করে দিয়েছে এবং এই রুলস সেট আপের কারণে এতগুলো দেশের এতগুলো প্লেয়ার, টোয়েন্টি প্লাস ক্রিকেটার্স যাদের পাকিস্তানে জন্ম এবং পাকিস্তানি বংশোদ্ভূত, তারা এই ক্রিকেটাররা কিন্তু সমস্যায় পড়তে যাচ্ছেন, ভিসা জটিলতায় পড়তে যাচ্ছেন। সো এই যে প্রবলেমগুলো হচ্ছে, এইটার ভিতর দিয়েও এতগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হবে এবারের বিশ্বকাপটা আয়োজন করার জন্য, এবং মাত্র তিন সপ্তাহ কিন্তু বাকি আছে। কখন আপনারা আপনাদের স্কোয়াড ঠিকঠাক করবেন? ওমানের যদি ধরেন পাঁচ ছজন প্লেয়ার থাকেন যারা হচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত, পনেরো সদস্যের অর্ধেক প্লেয়ারকে কিন্তু তাদের বাদ দিয়ে অন্য কাউকে হয়তো পাঠাতে হবে রিপ্লেসমেন্ট, যদি তাদের ওরকম ইন্টেনশন থাকে যে যেভাবেই হোক ওয়ার্ল্ড কাপটা খেলতে হবে। সো এইভাবে কি আসলে ওয়ার্ল্ড কাপ আয়োজন সম্ভব? এভাবে কি আসলে একটা proper world cup with a proper flavour, হ্যাঁ মানে ক্রিকেটের বৈশ্বিক আসরের টি টোয়েন্টি ফরম্যাটের বিশ্বকাপ, এবং এই এই ধরনের একটা কাপ, এই ধরনের একটা টুর্নামেন্ট এইভাবে কি চলা সম্ভব নাকি, এইভাবে কি চালানো সম্ভব নাকি? আইসিসি সেটা নিয়ে আসলে এখন কি ভাবছে? আমার তো মনে হচ্ছে পরিস্থিতি এমন একটা পর্যায়ে গিয়ে ঠেকছে যে আইসিসিকে বাধ্য হয়ে এমন কোনো সিদ্ধান্ত নিতে হয় কিনা যেটা সবচেয়ে ড্রাস্টিক হবে। আমি জানি যে এটা একটু আউট অফ the box হয়তো আমি বলছি, বাট আমার ধারণা এত যদি প্রবলেম হয়, বিশটা পার্টিসিপেটিং দেশের মধ্যে ছয়টা দেশেরই যদি সমস্যা থাকে ইন্ডিয়াতে যাওয়ার ক্ষেত্রে, সেই সিচুয়েশনে আইসিসি কি অন্যরকম চিন্তা করতে পারে কিনা? যেহেতু একটা এক্সাম্পল দেই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া বলেছিল তারা পাকিস্তানে গিয়ে খেলবে এবং পাকিস্তান হোস্ট ছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার পাকিস্তানে যাওয়ার কথা ছিল, কিন্তু ইন্ডিয়া কথা রাখেনি। শেষ মুহূর্তে তাদের দুই দেশের সম্পর্কের যে ভাঙনটা হয় সেটার ভিত্তিতে ইন্ডিয়া শেষ পর্যন্ত ডিসাইড করে যে না, আমরা আমাদের প্রমিস রাখবো না। পাকিস্তান দু হাজার তেইশ সালে ইন্ডিয়া এসেছিল, তাতে কি আমরা এই মুহূর্তে পাকিস্তান যাওয়াটা সেফ মনে করছি না বা পাকিস্তান আমরা যেতে চাইছি না। আইসিসি কিন্তু এক মাসের ভেতরেই পুরো পাকিস্তানের সেই টুর্নামেন্টটাকে শিফট করে ইউএইতে নিয়ে গিয়েছিল নিউট্রাল ভেন্যুতে, শুধুমাত্র যেন ইন্ডিয়া সেখানে পার্টিসিপেট করে, ইন্ডিয়াকে ছাড়া যেন টুর্নামেন্টটা না হয়। সো এরকম একটা সিচুয়েশন যেখানে বিশটা দলের মধ্যে মানে চার ভাগের এক ভাগ দল, মানে ছয়টা সাতটা টিম এফেক্টেড, তারা যদি ইন্ডিয়ার অ্যাক্সেসটা ঠিকঠাক না পায়, তাদের প্রপার স্কোয়াডটা না পাঠাতে পারে, এবং একটা দল বাংলাদেশ, তারা তো যেতেই অস্বীকৃতি জানাচ্ছে, তারা যেতেই চাচ্ছে না সিকিউরিটির কারণে। এবং এই সিচুয়েশনের ভিতরে কিভাবে আইসিসি একটা ওয়ার্ল্ড কাপ তারপরও চালিয়ে যাবে, আমার তো মনে হয় যে খুবই খুবই বিপদের মধ্যে তারা পড়তে যাচ্ছে এবং অনেক কিছুর ব্যাপারে তাদের ভাবতে হবে, চিন্তা করতে হবে। এবং এমনও পরিস্থিতি দাঁড়াতে পারে যে শেষ পর্যন্ত বিশ্বকাপটা সরিয়ে একটা নিউট্রাল ভেন্যুতে পুরো বিশ্বকাপটাই নিয়ে যাওয়ার একটা সিচুয়েশন তৈরি হতে পারে এবং এরই সাথে হয়তো সময়টাও শিফট করা হয়ে যেতে পারে। হয়তো এই যে উইন্ডোটার মধ্যে ওয়ার্ল্ড কাপটা আয়োজিত হওয়ার কথা ছিল সেটা হয়তো হবেও না, কারণ এটা স্পেশাল সার্কামস্ট্যান্স, মানে nearly half of the participating teams are suffering just because host nation India এবং তাদের এখানে অ্যাক্সেস পাওয়াটা খুব ডিফিকাল্ট হচ্ছে। বাংলাদেশের কেসটা ডিফারেন্ট, নিরাপত্তার একটা কেস রয়েছে এখানে, বাট বাদবাকি দেশের তো ভাই পাকিস্তানি ক্রিকেটারকে তারা চুজ করতে পারবে না, এই ধরনের বাধ্যবাধকতা কেন আসতে হবে এতগুলো ভিন্ন ভিন্ন দেশের? তাও তারা তাদের সেরা ক্রিকেটারদের নিয়ে কেন যেতে পারবে না? এটা কত বড় কম্প্রোমাইজ হবে আপনি বুঝতে পারছেন? সো এই বিষয়গুলো আইসিসির এখন চিন্তা করতে হবে। আমি জানি না আসলে বাংলাদেশের পার্টিসিপেশন নিয়ে এমনিতেই আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল চিন্তায় যে আসলে পার্টিসিপেট করতে আমরা যাবো কি যাবো না, কোন শর্তে যাবো, আইসিসি কিছু করছে কিনা, আমাদেরকে কোনো আপডেট কেন দিচ্ছে না। এরই মাঝখান দিয়ে দেখছি এখন ওভারঅল বিশ্বকাপটাই না ভুন্ডুল হয়ে যায় এইসব সিচুয়েশনের কারণে। এবং কে দায়ী আপনারা নিজেরাই নির্ধারণ করে নিন, কমেন্ট করে জানিয়ে দিন আসলে আপনাদের মতামতটা কি। বিশ্বকাপটাকে আসলে শিফট করে দেওয়া উচিত একটা নিউট্রাল ভেন্যুতে? তাহলে হয়তো ফেয়ার অ্যান্ড স্কোয়ার সব দল তাদের বেস্ট পারফরমেন্সটা মাঠে দিতে পারবে। মাঠের বাইরের এইসব নাটক আর ভালো লাগছে না।